2 নম্বর ব্লকে কংগ্রেসের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ, পাশে দাঁড়ালো ভার্জিন প্লাস্টিক কোম্পানি। শীতের তীব্রতা ক্রমশ বাড়তে থাকায় দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলো ভারতীয় জাতীয় কংগ্রেস। কংগ্রেসের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কমিটির উদ্যোগে এবং ভার্জিন প্লাস্টিক কোম্পানির সহযোগিতায় এক শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই মানবিক কর্মসূচিটি অনুষ্ঠিত হয় 21শে ডিসেম্বর 2025 রবিবার মুর্শিদাবাদ জেলার লালখান্ডিয়া পশ্চিম পাড়ায়। সকাল 10টা নাগাদ শুরু হওয়া এই কর্মসূচি পরিচালিত হয় সংশ্লিষ্ট অঞ্চল কংগ্রেস কমিটির তত্ত্বাবধানে। শীতের এই মরশুমে যাতে কোনো গরিব মানুষ কষ্ট না পান, সেই লক্ষ্যেই এলাকার দুস্থ, অসহায় ও দরিদ্র মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। স্থানীয় মানুষের উপস্থিতিতে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে এই কর্মসূচি সম্পন্ন হয়। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে এই পরিস্থিতি তৈরি করেছে যারা, আমার চাচা হারু শেখ ও রাফিক শেখ, দৌলত শেখ, আরো আমার অনেক চাচা ভাইরা আছে, কচিকাচা ভাইরা আছে, আমাদের কাজী মাস্টার আছে, আমাদের বাবু আছে। আপনারা সর্বোপরি আপনারা যারা আমার সামনে আজকে এই দুস্থ মানুষরা এসছেন, সবকে সালাম ও নমস্কার জানিয়ে আমি আমার এলাকার উদ্দেশ্যে আমি দু চারটি কথা বলবো। কারণ হচ্ছে এই, এটা কোনো রাজনৈতিক আমার উদ্দেশ্য নয়। এটা আপনারা জানেন, গ্রামের মানুষ যারা দুস্থ মানুষ তারা আমার বাড়ি থেকে নিয়ে এসছেন। আজকে আল্লাহ আমাকে বড় করেছে, যেমন যেমন আমার আল্লাহ আমাকে বড় করবে, আমার আয় বাড়বে, তেমন আমি মানুষের পাশে দাঁড়ার চেষ্টা করব এবং সবসময় মানুষের পাশে থাকব। শুধু এখান থেকে শেষ নয়, আমার গ্রামের মানুষ অনেক এই ঈদের টাইমে, রোজার ঈদের টাইমে আমাদের জাকাত বার করি, তখন যান। এবার আমার বাড়িতে যেতে হবে না, আপনারা আমার এই চাচাদের মাধ্যমে আমি এখানে এসে আপনাদেরকে আমি আবারও আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব। রাজনৈতিক উদ্দেশ্য এখানে চলছে, তাই আমি দুটি কথা রাজনৈতিক উদ্দেশ্য বলবো। আমার গ্রামের ভাই ও বাবাজিদের, মা ও বোনেদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিজের নিজের ছেলেকে, নিজের নিজের স্বামীকে বুঝাবেন। কারণ একটাই, যে এখানে রাজনৈতিক ফায়দা নিতে সবাই আসবে, মানুষের পাশে যে থাকে সেই হবে আসল রাজনীতিবিদ। এটা আমি যেমন বলছি, আর একটা জিনিস বলছি যে আপনারা দেশে গন্ডগোল লাগিয়ে আজকে দেখুন তো কোন নেতার নামে কেস হয়েছে? হয়নি। সব গরিবের নামে কেস হচ্ছে, ওয়ারেন্ট বের হয়ে আছে। এগুলো কেন হবে? আমার গ্রামবাসী প্রত্যেকটা ভাই বোনের কাছে, প্রত্যেকটা বাবা জীবনের কাছে, প্রত্যেকটা নেতার কাছে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল যারাই আছেন সবারই কাছে রিকোয়েস্ট, আমার এই লালখান্দিয়ার অন্তত সেকেন্দ্রা অঞ্চলকে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, জানে কোনো দেশে গন্ডগোল না লাগে। ভালোবাসা থাকলে মানুষ এমনি ভোট দিবে। আপনি ভালোবাসার রাজনীতি করতে শিখুন না, তাহলে তো হবে। মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে কেসে ফেলে, এ আবার কি রাজনীতি? মানুষকে ভালোবাসা দিতে শিখুন। যেমন আপনাকে আপনার বাবা তৈরি করেছে, ভালোবাসা দিয়েছে, আপনি বাবা বলে ডাকছেন। আপনি যদি দেশের মানুষকে ভালোবাসা দিতে পারেন, আপনাকে সত্যি নেতা মানবে, এটা আমার বিশ্বাস। তাই আমি আজকে রাজনীতি বক্তব্য দিব না। আমার দেশের মানুষ কাছে অনুরোধ, কোনো দেশে যেন গন্ডগোল না হয়। আল্লাহ দিলে আবার আপনাদের সামনে আমি রমজান মাসে এসে হাজির হব দুস্থ মানুষের কাছে, এইটুকু আমি বলতে পারি। আমাকে যদি আল্লাহ হায়াতে নাও রাখে, আমার সম্পত্তি অবশ্যই থাকবে, আমার ছেলেরা আপনাদের পাশে এসে দাঁড়াবে। আমি সেই শিক্ষা আমার ছেলেরাকে দিয়েছি। আর বেশি কিছু বলবো না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, জানে যতদিন জীবনে বাঁচবো আপনাদের আমি দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি, এইটুকু আপনাদের কাছে আমি দোয়া চাইবো। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আমার এইখান থেকে আমি শেষ করলাম। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুনি আশা করবো আল্লাহর কাছে।